হ্যালো আমার দুষ্ট প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসছি। বন্ধুরা, তোমরা আমাকে যে পরিমাণ সাপোর্ট করেছ সেটা বলার মতো ভাষা নেই আমার কাছে। বন্ধুরা, গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। এই ছাগলটা তো আসছে না, সেই কখন গিয়েছে। দেখ গিয়ে কোথাকার কোনো মেয়ের সাথে আলাপ জুড়ে দিয়েছে। আসুক আজকে, কি করি খালি দেখবি। তুই ওর পা ধরবি, আমি ধরব হাত। তারপর চেংদোলা করে ভার্সিটির ছাদ থেকে ফেলে দিব। ফারহা আর সিমরান বিরক্তিতে কিরমিরিয়ে উঠছে। আফরিদ সেই কখন জুতা সেলাই করার জন্য গিয়েছে। এর অবশ্য কারণ আছে। গাড়ি থেকে নেমেই হোঁচট খেয়েছে আফরিদ। কড়া গলায় বলে গেছে সে না আসা অবধি কেউ যেন ভার্সিটিতে না ঢুকে। তাই সবাই এখনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার পিণ্ডি চটকাচ্ছে। কিরে বেলা, কার সাথে কথা বলিস? মুখে কি হাসি? মনিরের কথায় বেলা চোখ পাকিয়ে তাকালো তার দিকে। পরক্ষণেই চোখ ফিরিয়ে ফোনের ভিতর মনোযোগ দিল। নতুন বয়ফ্রেন্ড জুটিয়েছে ও, তার সাথেই ইটিসপিটি করছে। অশুভর বাচ্চা, চুপ করবি? ইটিসপিটিস কি, মূর্খ পোলাপান। এহ আসছে আমার শিক্ষিত মা, পায়ের ধুলো দিন। বেলা ভেংচি কেটে আবার মুচকি মুচকি হাসতে লাগল। তা দেখে মনির কোনা চোখে তাকিয়ে আছে তার দিকে। বেলার বয়ফ্রেন্ড পাল্টানোর স্টাইল দেখে যে কেউই অক্কা পাবে। এই মেয়ে কবে ঠিক হবে? দাঁড়া একটু সবুর কর, এরপর দেখাচ্ছি তোকে। Guys, I'm back. হাঁপাতে হাঁপাতে ছুটে এলো আফরিদ। তাকে দেখেই ফারহা জোরে ধরাম করে একটা কিল বসিয়ে দিল। আফরিদ পিঠে হাত দিয়ে রাস্তায় বসে পড়ল। মেরে ফেল, সত্যিই মেরে ফেল আমায়। দুনিয়াতে আমার থেকে মুচির মূল্য বেশি ভাই। সবাই টিকিট কেটে কেটে জুতা সেলাই করছে। হাউমু, তোর মুখ বন্ধ কর আর জলদি ভার্সিটিতে চল। কোনোভাবে ক্লাসে ঢুকতে পারলেই হয়। এত বেলা করে কেউ ভার্সিটিতে আসে? কি করে? আমি তোর নাম নেইনি, সময়ের কথা বলেছি, ওই রোদের কথা বলেছি। বেলা আবার ফোনে ডুব দিল। মনির পারছে না তো কাঁচা চিবিয়ে খায়। ওর মতো সুন্দরী মেয়ের উচিত লয়াল থাকা, কাউকে পাত্তা না দেয়া। তা না, ও দশ বারোটার সাথে লেগেই থাকে। টাকলু কোথাকার, কুলাবেং কোথাকার। একই ফুল, তুই কোথায় যাচ্ছিস? রামিসার কথায় আরিমা থেমে গেল, কিন্তু ওর দিকে তাকাল না। আরিমার দৃষ্টি মেঝেতে। রামিসার চিৎকারে মোহনা আর সোনালি ছুটে এল। এসে আরিমাকে ব্যাগ বিয়ে বেরোতে দেখে খানিক অবাক হয়। কিরে মা, কোথায় যাচ্ছিস? একটু বাহিরে যাচ্ছি, জলদিই ফিরব। না না, ঘরে যা তুই, এখনও সুস্থ হোসনি। ফায়ান এসে পরে বকবে তো। উনার কাজেই যাচ্ছি। তাহলে ফায়ান এলেই যাবি কেমন? যা মা, ঘরে গিয়ে বিশ্রাম নে।
মোহনার কথায় আরিমার কোনো হেলদোল নেই। সে সদর দরজার দিকে যেতে যেতে উত্তর কাটল। আরিমার কাজ আরিমা নিজে করতে পারে, তার কাউকে দরকার হয় না। বাড়ির সবাই কনফিউজড হয়ে গেল। আরিমার স্মৃতি কি ফিরে এসেছে? কোথায় যাচ্ছে আরিমা? এসব প্রশ্নের উত্তর আরিমা দিতে পারবে। আসুক আজকে বাসায়। কি ব্যাপার সাহিত্য, এভাবে মাথা নিচু করে রেখেছ কেন? আচমকা নিজের কেবিনে জাভেদ খানের আওয়াজে খানিক ভরকাল সাহিত্য। তারপর নিজেকে সামলে বলে উঠল, সেরকম কিছু না চাচ্চু, বসো এখানে। খাবে কিছু? আরে ব্যস্ত হচ্ছিস কেন, আমি কি অতিথি নাকি? সেরকমই তো। আচ্ছা আব্বু কি চলে গেছে? তোর বাপ ফায়ানকে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। সাহিত্য কণ্ঠে বেশ বিরক্তিকর ভাব এনে আওড়াল। আব্বু চাচ্ছে টাকি, বাবা ছেলের সম্পর্ক নষ্ট করবে শুধু শুধু। ভাইয়া নিজের মর্জি ছাড়া চলে না। আর এটা তো বিয়ের মতো একটা ইম্পর্ট্যান্ট বিষয়, সেখানে আবার ভাইয়া কাউকে ভালোবাসে, কি যে হবে কে জানে। ফায়ান কাকে ভালোবাসতে পারে বলে মনে হয় তোর? জাভেদ খানের কথায় সাহিত্য মাথা চুলকাতে লাগল। আমার কোনো আইডিয়া নেই, তুমি বলো দেখি। জাভেদ খান হাসতে হাসতে বললেন, তুই এখানে বসে ভাবতে থাক, আমি আসছি। ভেবে চিনতে আমাকে জানাস। এর বদলে কি পাব? জাভেদ খান যেতে নিয়েও দাঁড়িয়ে গেলেন। তারপর বললেন, তোর হানিমুনের সব খরচ আমার। ওকে ডান। জাভেদ চলে যেতেই সাহিত্য ভাবতে বসল। খালি একবার নামটা বলতে পারলেই তার লাভ আর লাভ। কিন্তু মেয়েটা কে হতে পারে? ভাইয়া যেহেতু ভালোবাসে, কোনো সুন্দরী আর নম্রভদ্র মেয়েই হবে। ভাইয়া তো আবার উদার, কোনো গরিব ঘরের কালো মেয়েকে পছন্দ করল না তো? এই রে, মাথা তো গুলিয়ে যাচ্ছে। আব্বু না আবার রাগ করে বসে ভাইয়ার কাজে। কি ব্যাপার, এভাবে মিটিমিটি হাসছ কেন? ফিরোজ খানের কথা শুনে জাভেদ খান মুখ থমথমে করে নিল। কাউকে ভালো লাগল নাকি? বিরক্তিকর দৃষ্টিতে তাকাল জাভেদ খান। তার ছোট ভাইয়ের মুখে কিছুই আটকায় না। মাঝে মাঝে মনে হয় সে নিজেই ছোট আর ফিরোজ বড়। তুমি কি পাগল হলে? এই বয়সে কাকে ভালো লাগবে আমার? তোমার যেই অভ্যাস ছিল খালি মেয়ে পাল্টাতে, সেই অভ্যাস নাও যেতে পারে। জাভেদ খান অসহায় ভঙ্গিমায় বলল, তুমি আমাকে যেই উত্তম মাধ্যম দিয়েছিলে এরপরে আর কোনো মেয়ের দিকে তাকাইনি আমি। অন্য কারো দিকে না আর তাকালে মোহনা ভাবিকে কিভাবে পছন্দ করলে, আর এত বুড়ো হয়ে যাওনি বুঝলে? তোমার কাণ্ডকারখানা আর কথাবার্তায় মনে হয় আমিই ছোট, তুমিই বড়। এটাই ভালো। জাভেদ খান দীর্ঘশ্বাস ফেল, হ্যাঁ কত ভালো জানা আছে তার।
ঘাড়তারা লোক ফিরোজ খান। বাপের মতো জেদ পেয়েছে ফায়ান। না জানি সামনে কি হবে। ফারহা ভার্সিটির গেট পেরিয়ে কদম রাখার সাথে সাথেই তার চোখ গেল অদূরে দাঁড়িয়ে থাকা ফায়ানের দিকে। তার থেকেও বেশি চমকেছে একদল লোককে দেখে, যারা ফায়ানের দিকে বন্দুক তাক করে রেখেছে। পুলিশ দিয়ে চারপাশে ঘেরা। সকল ছাত্রছাত্রীরা এক জায়গায় জড়ো হয়ে আছে। যাক, আজকে ক্লাস করতে হবে না, কি বলিস তোরা? বেলার কথা শুনে মনির তার মাথায় জোরসে একটা থাপ্পড় লাগিয়ে দিল। তারপর দাঁত কিরিমিরি করে বলল, আঙ্কেলের বাচ্চা ছাগল, ভালোভাবে দেখ, এদের ডাকাত মনে হচ্ছে। আরে ডাকাত না, পার্সোনাল এনিমি মনে হয়। না হলে সব রেখে ফায়ান ভাইয়ার মাথায় বন্দুক কেন? সবাইকে চমকে দিয়ে ফারহা ছুটে গেল ফায়ানের কাছে। কেউ আটকানোর সময়টুকুও পেল না। এদিকে ফায়ান তার দিকে ফারহাকে আসতে দেখে কপাল কুঁচকাল। ফারহা দৌড়ে এসে ভাইয়ের সামনে দাঁড়িয়ে তাকে পরখ করতে লাগল। একই ভাইয়া, তোমার ঠোঁটে রক্ত জমাট বেঁধে আছে কেন? কে মেরেছে তোমায়? পুলিশ এসে ঝামেলাটাকে মিট করে দিতে পারত। এসেও গেছে তারা। কিন্তু ফারহা এসে জট পাকিয়ে দিল। আচমকা রাসেল এসে ফারহাকে টান দিয়ে নিজের কাছে নিয়ে এল। ফায়ান ধরতে যেয়েও তার হাত ছুটে গেছে। রক্তচক্ষু নিয়ে তাকাল সে রাসেলের দিকে। আমার বোনের গায়ে যদি একটা আঁচড়ও পড়ে, তোকে এখানেই জ্যান্ত কবর দিব। ফায়ানের শান্ত কণ্ঠের হুমকিতে যেন ভয় পেল না রাসেল। ও আচ্ছা, এটা তোর বোন। বোনের প্রতি এত টান, বেশ ভালো তো। শোন, পুলিশদের বল বন্দুক নামাতে, সাথে তুই ধরা দে আমাদের হাতে, আর নিয়ে যা তোর বোনকে। আরেকবার তুই করে বলে দেখ, তোর জিভ টেনে ছিঁড়ে ফেলব। ছাড় আমার বোনকে, না হলে এর ফল ভালো হবে না। ফায়ানের কথায় রাসেল কিটকিট করে হাসতে লাগল। আচমকা ফারহার গালে ঠাস করে একটা থাপ্পড় লাগিয়ে দিল। থাপ্পড়টা এত জোরে ছিল ফারহা ঘুরে গিয়ে ফায়ানের বুকের উপর পড়ল। সাথে সাথে ফায়ান ফারহাকে আটকে নিল দুহাত দিয়ে। রাসেল যেই এগোতে নিবে আর আগেই ফায়ান ফারহাকে ধাক্কা দিয়ে একটা পুলিশের উপর ফেলে দেয়। আর রাসেল কাছে আসতেই তার পেটে একটা লাথি বসিয়ে দেয়। লাথিটা জোরেই ছিল, তাই সে মাটিতে গিয়ে ধপাস করে পড়ে যায়। পুলিশটা ফারহাকে তাদের গাড়িতে বসিয়ে দেয়। ফায়ান ভালোভাবেই জানে এখানে বন্দুকের কাজ নেই, লড়াই করতে হলে মারপিট করতে হবে, যা ফায়ান ভালোভাবেই করতে জানে। এসব ভাবতেই তার ঠোঁটের কোণে বাঁকা হাসি ফুটে উঠল, কিন্তু ঠোঁটে ব্যথার জন্য সম্পূর্ণ প্রকাশ পেল না তার হাসি। আজকে তুই শেষ, বলেই রাসেল এগোতে নিলেই ফায়ান আরেকটা লাথি বসিয়ে দেয় তাকে। তারপর শার্টের কলার চেপে ধরে উড়াধুরি ঘুষি লাগিয়ে দেয় মুখে। রাসেলের মুখ মুহূর্তেই রক্তাক্ত হয়ে যায়। ফায়ান সরে আসে, তাকে বাকিরা টেনে আনে সেখান থেকে। আপনারা আইন নিজেদের হাতে তুলে নিবেন না, সারেন্ডার করুন, অন্যথায় আমরা গুলি চালাতে বাধ্য হব। পুলিশের কথায় কান দিল না রাসেল।
সে খুঁড়িয়ে খুঁড়িয়ে উঠে দাঁড়াল। তারপর পকেট থেকে বন্দুক বের করে ফায়ানের দিকে তাক করল। ফায়ান তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে রাসেলের দিকে, তবুও ঢোক গিলছে। রাসেল যদি গুলি করে বসে তাহলে তো বিপদ। এই পাগলকে থামাবে কে? রাসেল গুলি ছুড়ার সাথে সাথে আরেকটা গুলি এসে তার পিঠ ভেদ করে বেরিয়ে যায়। সকল শিক্ষার্থীরা চেঁচিয়ে উঠে। সবার মুখে একটাই নাম, ফায়ানগু। আর রাসেল মাটিতে গড়িয়ে পড়ে।